তোমার স্বপ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। এই বছর তুমি দুই হাজার ছাব্বিশ সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। আচ্ছা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের মান বন্টন, জিপিএ যোগ্যতা এবং সর্বোপরি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে চান্স পেতে হলে তোমাকে কত মার্ক পেতে হবে, সো এই জিনিসগুলো নিয়ে জানবো। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রিপারেশনটা তুমি কিভাবে নিবা, কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে। সো সেই ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, আমরা কি জানবো দেখো তো, জাবি ডি ইউনিট দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে পরীক্ষা দিতে হলে তোমার জিপিএ যোগ্যতা কেমন লাগবে দেখো, এসএসসি তে minimum four point zero zero লাগবে, এইচএসসি তে minimum four point zero zero লাগবে। সর্বমোট তোমার নাইন পয়েন্ট জিরো জিরো থাকলেই তুমি কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। এখন কোশ্চেন করতে পারো যে ভাই চার আর চার তো আট হয়, এটা হচ্ছে সর্বনিম্ন রিকোয়ারমেন্ট, মানে এর চেয়ে তোমার বেশি থাকতে হবে, তাহলে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবা। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে আসন সংখ্যা রয়েছে দেখো তো তিনশো বিশটি। এই তিনশো বিশটি আসন সংখ্যা ছেলেরা পাবে একশো ষাটটা, মেয়েরা পাবে হচ্ছে একশো ষাটটা। আমরা আমাদের একমাত্র পাবলিক ইউনিভার্সিটি যেটাতে ছেলে মেয়ে আসন সংখ্যা সমান সমান থাকে, প্রতিটা ডিপার্টমেন্টে ছেলে মেয়ে আসন সংখ্যা সমান সমান থাকে। সো তাহলে তুমি দেখো আসন সংখ্যা তিনশো বিশটি, ছেলেরা একশো ষাট, মেয়ে হচ্ছে একশো ষাট, ঠিক আছে। এরপরে দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে একশো মার্কের পরীক্ষা হবে সেটার মান বন্টন কেমন। রসায়নে থাকবে চব্বিশ, জীববিজ্ঞানে থাকবে চুয়াল্লিশ, বাংলায় থাকবে চার, ইংলিশে থাকবে চার এবং আইকিউ থাকবে চার। এই টোটাল তোমার হচ্ছে আশি মার্ক। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই আশি মার্কের কি হয়ে থাকে, ভর্তি পরীক্ষা হয়ে থাকে। এই আশিটা এমসিকিউর জন্য তুমি সময় পাবা হচ্ছে ষাট মিনিট, ঠিক আছে, ষাট মিনিট সময় পাবা। এই ষাট মিনিটের মধ্যে তোমার পাঁচ মিনিট কিন্তু নিয়ে নেওয়া হবে ওএ ওএমআর পূরণের জন্য। তার মানে তোমাকে পঞ্চান্ন মিনিটের মধ্যে তোমাকে কি করতে হবে, তোমাকে পঞ্চান্ন মিনিটের মধ্যে আশিটা কোশ্চেনের আনসার করতে হবে। এই আশিটা কোশ্চেনে তোমার ভাগ্য নির্ধারণ করে দিবে যে তুমি পরবর্তীতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে কিনা। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি তুমি চান্স পেতে চাও, মোটামুটি তোমাকে এই আশির মধ্যে মিনিমাম পঞ্চান্ন প্লাস মার্ক তোলার ট্রাই করতে হবে। কত? পঞ্চান্ন প্লাস, ঠিক আছে। যদি পঞ্চান্ন প্লাস মার্ক তোলার ট্রাই করতে পারো তাহলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমার কিন্তু আশি হয়ে যাবে, বা পঞ্চাশ প্লাস হলেও কিন্তু অনেক সময় চান্স হয়ে যায়, ঠিক আছে। তাহলে দেখো তো, আর জিপিএর উপরে মার্ক রয়েছে কত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জিপিএর উপরে মার্ক রয়েছে হচ্ছে বিশ মার্ক। এসএসসি জিপিএ কে তুমি ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করবা এবং এইচএসসি এইচএসসির জিপিএ কে তুমি টু পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করে দেখবা, ঠিক আছে। সাত পয়েন্ট পাঁচ এবং বারো পয়েন্ট পাঁচ, এই জিপিএর মধ্যে তোমার কত রয়েছে, তোমার যে জিপি আছে সেটাকে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করবা, এইচএসসি যেটা আছে সেটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করবা, গুণ করে দেখবা যে বিশের মধ্যে তোমার কত আছে। আর ভর্তি পরীক্ষায় তাহলে মোটামুটি কত পেতে হবে, অ্যারাউন্ড তোমাকে সত্তরের কাছাকাছি মার্ক তুলতেই হবে, তাহলে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা আসন সুনিশ্চিত করতে পারবা। আর স্পেশালি এবছরও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডিউটির জন্য আমাদের স্পেশাল একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, যে এক্সাম ব্যাচ একশোটা এক্সাম হবে, সাজেশন পিডিএফ পাবা, সুন্দর করে স্পেশাল সাজেশন থাকছে। ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি প্রসেস দেখো zero one seven two seven six seven five two four এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে তুমি কিন্তু যাবতীয় তথ্য সবকিছু পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sobuj Sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট নিয়ে আশা করি তোমাদের আর কোনো কনফিউজ বা কোশ্চেন নেই।